দু হাজার ছাব্বিশ নির্বাচন আমরা চাইছি বিজেপি তৃণমূলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে লড়াই হোক বিমান স্যারকে চিঠি দেওয়া হয়েছে তিনি রিকগনাইজ করেছেন প্রার্থী স্বীকার করে ফোন করেছেন খুব তাড়াতাড়ি তিনি বসবেন বলেও জানিয়েছেন কথা বলেই সিপিএম এর কোন নেতা কী বলেছে আমি জানি না তার নাম ধরে বললে তার ধারে ধরে উত্তর দিতে পারতাম আমি এক আমি সব ছুটে চাটা নেতাকে পাত্তা দিই না বিম সিপিএম এর নেতা হচ্ছে যারা রাজ্যস্তরের নেতা তাদের সাথে কথা চলছে এক নম্বর আর আমি বামেদের চেয়ারম্যান শ্রদ্ধীয় সম্মানীয় বিমান সারকে দিয়েছি লোকসভা নির্বাচনে আমরা শেষ পর্যন্ত কটা সিট চেয়েছিলাম ওনারা কটা সিট ছাড়তে চেয়েছিল বিমান স্যারই বলেছিল আমরা দুটোতে চেয়েছিলাম ওরা দুটোতে হয়নি তো মিটে গেছে আমরা যে সিট চেয়েছিলাম শেষ পর্যন্ত এসে দাঁড়িয়েছিলাম চারটিতে সম্ভবত চারটিতে ওনারা দুটোতে রিজিট ছিল ওনারা যা দুটো মনে করেছিল আমাদেরকে দিবে আর আমরা মনে গেলেছিলাম যে এই দুটোতে আমাদের আত্মসম্মানে বলে দেখছি ওই জন্য ওনারা ওনাদের মতো লড়াইটা করেছে আমরা আমাদের মতো লড়াই করেছি আমি ওলা নির্বাচনে দু ছাব্বিশ নির্বাচনে আমরা চাইছি বিজেপি তৃণমূলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে লড়াই হোক তো চিঠি পাঠিয়েছি আলোচনা হবে যদি মনে করে যে না আলোচনা করা দরকার নেই তারা তাদের মতো লড়াই করবে আমরা আমাদের মতো যে সমস্ত রাজনৈতিক ছোটো ছোটো দল আছে তাদেরকে নিয়ে লড়াই করবো এই যে চিঠি দিয়েছেন আমরা শুনছি আপনিও বলছেন প্রায় দু মাসের কাছে

ইভেন আপনাদের বলে রাখি চেষ্টা চলছে অনেক সামাজিক সংগঠন আছে যারা কন্টেস্ট করবে না কিন্তু বিজেপি এবং তৃণমূলকে পরাস্ত করার জন্য আমাদের এই জোটকে সমর্থন করবে চলছে কংগ্রেসকে আমরা চিঠি এবং বামেরাও আশা করছে আলোচনা করছে আমরা চাইছি বিজেপির বিরুদ্ধে তৃণমূলের বিরুদ্ধে একদিকে বিজেপি তৃণমূলকে আমরা ঠেলে দেবো উল্টো দিকে যারা মূল যেটা শ্রমিক বাবু তো কদিন আগে বললেন শ্রমিক ভট্টাচার্য সাহেব যে লেবার রুমে যদি বিজেপির বর্ষিয়ার নেতারা উপস্থিত না থাকতে পারত তাহলে বিজেপির বর্ষিয়ার নেতারা না উপস্থিত থাকলে আপনার তৃণমূল নামক শিশুরা জন্মই হতো না বলে দিয়েছে তো তো অর্থাৎ বিজেপি তৃণমূলকে আমরা একদিকে রাখবো অপরদিকে জাতীয় কংগ্রেস লার্জার লেফট ফ্রন্ট আইএসএফ আরও যে সমস্ত রাজনৈতিক ছোটো ছোটো দল আছে অনেক পশ্চিমবাংলা তাদেরকে নিয়ে লড়াই করবো ইতিমধ্যেই রাজ্যে আরো বেশ কয়েকটি দল তারা আত্মপ্রকাশ করে যেমন ইমতিয়াজ মোল্লা সাহেব তিনি আজাদ সমাজ পার্টি উত্তরপ্রদেশে আলোচনা চলছে আলোচনা চলছে ছোট বড় যেগুলো দল আছে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে যারা লড়াই করছে সত্যিকারের অর্থে লোক দেখানো লড়াই নয় সত্যিকারের অর্থে যারা লড়াই করছে তাদেরকে আমরা ঐক্যবদ্ধ করছি করে একসাথে আমরা লড়াই করবার ইচ্ছা আছে এবার আলোচনার পরে তখন কে কোন সিটে দাঁড়াবে না দাঁড়াবে এখন ওই সিটটি আমাদের কোনো আলোচনা হয়নি কে কোথাও দাঁড়াবে না দাঁড়াবে তারপর আমরা তখন কোন সিটটা কে দাঁড়ালে লাভবান জোট হবে সেইটা নিয়ে ভাববো আমরা আইএসএফ লাভবান বা সিপিএম লাভবান কংগ্রেস লাভবান বা অন্য দল লাভবান নয় জোট লাভবান হবে মানুষের লাভ হবে তাদের আমরা সেই রকমভাবে আশা করছি ডিস্ট্রিবিউট হবে দেখুন এই শারদ উৎসব গেল এর পরে পরেই বলেছিলেন এবার দেখুন এই তো এখনো রেস কাটেনি স্কুল কলেজ প্রতিষ্ঠান যেটা আস্তে আস্তে তো খুলতে শুরু করেছে হবে তার মধ্যে আবার বড়ো বিপর্যয় উত্তরবঙ্গে হয়ে গেল সেটা নিয়েও তো সব আমরাও আমাদের পক্ষ থেকে চেষ্টা করছি কিছু হলো ত্রাণের ব্যবস্থা করা সেটা আমরা কালেক্ট করছি সিপিএমও তো খুব তাদের যে লার্জার স্কেলে তাদের চেষ্টা করছে মতো করছে ওই জন্য ব্যস্ততার মধ্যে আমরা বিষয়টাকে নিয়ে আমি এটা যাতে এটাকে একটু রিকভারি করা যায় আমাদের তো আগে মানুষ উত্তরবঙ্গের মানুষ বিপর্যয় আছে আর আমি এখানে নৃত্য পরিবেশন করবো এখানে আমি পার্টির আলোচনায় বসে যাব এটাও আমাদের জন্য কাম্য নয় সংযুক্ত মোর্চা আত্মপ্রকাশের পরে সংযুক্ত মোর্চা থেকে যে সিটগুলো নিয়ে লড়াই করেছিলেন সেই সিটগুলোই দাবি করবেন না আরো আরো বেশি দাবি সংগঠন অনেক বেশি জায়গা এখন ছড়িয়েছে হয়তো পুরাতন সিট কিছু ছেড়েও দিতে পারি নতুন সিট নিতে পারি তবে সময়ের সাপেক্ষে আলোচনা সাপেক্ষে কংগ্রেস তৃণমূল হিসাবে জোট আছে কেন্দ্র সরকার কিন্তু এখানে বিরোধী দল গল্প দেখুন একটা কথা বলি বিভিন্ন রাজ্যের বিভিন্ন দেশের ক্ষেত্রে আলাদা আলাদা পলিসি হয় সেটা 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 নিয়ে নেয় আপনি ওটা কথা বলছেন খোঁজ নিয়ে দেখুন তো বিজেপির সাথে তৃণমূল পঞ্চায়েত চালাচ্ছে পশ্চিমবাংলাতে আছে বিজেপির সাথে অন্যান্য রাজনৈতিক দল দেখুন খোঁজ নিয়ে এ চালাচ্ছে পঞ্চায়েত চালাচ্ছে আমরা আইএসএফ কংগ্রেস মিলে পঞ্চায়েত চালাচ্ছি এতে আপনার মালদাতে দুটো আইসিপি সাথে আমাদের এখন কংগ্রেসের সাথে তো কেন্দ্রীয় স্তরে আমাদের আমরা তাদের নীতি বা বিরোধিতা করছি না তো সেইভাবে তো আমরা আমি আমাদেরকে সেই রকম জায়গায় তো নাই ন্যাশনাল লেভেলে আমরা পৌঁছাইনি কিন্তু এখানে আমরা চল এটা থাকতেই পারে তো বিজেপি আর তৃণমূল যেভাবে পঞ্চায়েত চালাচ্ছে এটা মেনে নেওয়া যায় না আপনারাই আছেন তো আমাদের জন্য জনগণ আমাদের জন্য হেভিওয়েট

বি ব্যারে অফিসার দিচ্ছে কেন মমতা ম্যাজি অফিসার দিয়া বন্ধ করো কিভাবে সার করতে পারে দেখি সেই স্ট্রেন্থ আছে ইলেকশন কমিশনের নিজে দিয়ে করার যত অফিসার বুথ লেভেলে এজেন্ট থেকে শুরু করে আপনার ই আর ইআরও ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার এডিশনাল ইলেকট্রো রেজিস্ট্রেশন অফিসার কে দিচ্ছে রাজ্য সরকার দিচ্ছে তোড়ি দিচ্ছে যুদ্ধকালীন তৎপরতা দেখি অফিসার দিচ্ছে যেতে বন্ধ করতে বলুন সরকার কি করেছে রেজুলেশন পাস করেছে এসআইআর বিরুদ্ধে আমাদের সরকারকে করতে বলুন গল্প শোনাচ্ছে এক নম্বর কথা দ্বিতীয় নম্বর কথা সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে লিগাল এড অথরিটিকে বিনামূল্যে যাদের নাম কাটা গিয়েছে তাদের নাম এই ক্ষেত্রে পুরো আইনি পরামর্শ সহযোগিতা করার জন্য সুতরাং সুতরাং আমি এতটা অনুরোধ করব বিজেপির ট্যাপে আমরা পড়বো না বিজেপি এটাকে দেখিয়ে হিন্দু মুসলমান করতে চাইছে বিজেপির এক নেতা জানিনা তিনি কোন গ্রহে বসবাস করেন পশ্চিমবাংলায় ন কোটি ভোটার আর বলছে দশ কোটি নাকি নাম বাদ পড়বে একটা নাকি গল্প শুনিয়েছে বুঝতে পেরেছেন হ্যাঁ উনি বিজেপি বলছে পশ্চিমবাংলায় নাকি দেড় কোটি ইয়ে আছে শুভেন্দু অধিকারী বলছেন দেড় কোটি নাকি রোহিঙ্গা আছে আর বিজেপি শুভেন্দু অধিকারীদের বস অর্থাৎ কেন্দ্র সরকার বলছে সুপ্রিম কোর্টকে জানাচ্ছে তত্ত্ব আপনার অ্যাভিডেভিট দিয়ে বলছে সারা ভারতবর্ষে চল্লিশ হাজারের একটু বেশি মানে একচল্লিশ হাজারও রোহিঙ্গা নাই সারা ভারতবর্ষে আর এখানে দেড় কোটি রোহিঙ্গা গল্প শোনাচ্ছে হিন্দু মুসলমানের বাইরানি করতে চাইছে এই ফাঁদে দেবো না আমরা চাই এসআইআর নামে কোনো রাজনীতিকরণ না হয় এসআইআর আপ এর ইতিপূর্বে তেরো বার হয়েছে লাস্ট দুহাজার সালে এই দু হাজার দুই সালে পশ্চিমবাংলা এসআইআর হয়েছিল এসআইআর টাইপে হয়েছিল আঠাশ লক্ষ নাম বাদ পড়েছিল তখন কিন্তু চাচিমচি করেনি তখন হিন্দু মুসলমানের গল্প হয়নি এখন এসআইআর নিয়ে রাজনীতি হচ্ছে বলে হিন্দু মুসলমানের গল্প আসছে আপনার দাদু আপনি আপনার দাদু সে আপনার সনাতন ধর্মের হিন্দু ধর্মের হতে পারে মুসলমান ধর্মের হতে পারে মারা গিয়েছে দশ বছর আগে ভোটের লিস্ট থেকে নাম কাটা গেলে হিন্দু মুসলমানের গল্প আসবে কেন ইচ্ছাকৃতভাবে যদি কোনো মুসলমানের নাম কাটে ইচ্ছাকৃতভাবে কোনো মতুয়া ভাইয়ের নাম কেটে দেয় ইচ্ছাকৃতভাবে কোনো আদিবাসী ভাইয়ের নাম কাটে ইচ্ছাকৃতভাবে ফতেমা সরস্বতী যদি নাম কাটে আমরা কিন্তু আইনের মাধ্যমে লড়াই করবো ছেড়ে কথা বলবো না আমি কী বললাম আপনাকে আমি সংবিধানের পক্ষে আর্টিকেল থ্রি টোয়েন্টি ফোর কী বলছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে কী দিয়েছে সেটা বলুন সেই পাওয়ারটার পক্ষে আমি

রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী সুপ্রি চিফ জাস্টিস অফ সুপ্রিম কোর্ট আমার দেশের যে আছে যে সম্মান খুব একটা তারতম্য নয় এক একটা আলাদা পদ যেভাবে কোর্টের মধ্যে ঢুকে এটা তাকে অপমান করা হলো এটা আমি গিতকা নিন্দা জানাচ্ছি তবে আপনি এর পরেই প্রশ্ন করবেন তাকে গ্রেফতার করানো হয়নি তাকে গ্রেফতার করেছিল আমি যতটুকু খবর পেয়েছি সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস স্যারের অফিস থেকে তাকে এই বিষয়ে ছেড়ে দেওয়ার বা এই ধরনের তার বি আইনগত ব্যবস্থা গ্রহণ না করার জন্য এই ধরনের কোনো মন্তব্য পাশ হয়েছে যেমন আপনারা জানেন কলকাতাতে বছর দুয়েক আগে ওই সরকারি কর্মচারীদের দিয়ে অবস্থান মঞ্চে আমাকে একজন ধাক্কা মেরেছিল ঘুষি মেরেছিল আমি কিন্তু তার নামে অভিযোগ করিনি এই জন্যই করিনি তাই সে তো তার তো নয় তাকে বুঝিয়েছে আমার সম্পর্কে বাজে তাকে বোঝানো হয়েছে তার মাইন্ডকে ওয়াশ করানো হয়েছে আমি মামলা করলে সে হয়তো কিছুদিন জেলে থাকতো কি সমাধান কী এতে তার সেই ধরনের চিফ জাস্টিস সম্ভবত তিনি তার অফিস ব্যবস্থা গ্রহণ করতে না বলেছেন তবে বার কাউন্সিল অফ ইন্ডিয়া মনে হচ্ছে তার লাইসেন্স কে করেছে আর কোনো দিনের জন্য সে সুপ্রিম কোর্টে ঢুকতে পারবে না